সবাই কেমন আছো? আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমি রূপা। যদি চা খেতে চাও সন্ধ্যাবেলায় তাহলে চলে এসো আমার বাড়িতে। এই যে চা হচ্ছে, যে যে চা খেতে পছন্দ করো বা ভালোবাসো চলে এসো সন্ধ্যাবেলায় আমার বাড়ি, সবাইকে চা খাওয়াবো। এই হচ্ছে চা, তারকের চায়ের দোকানের চা। হ্যাঁ, তোমরা বলতেই পারো দোকানে চা না করে এখানে কেন চা হচ্ছে। এটা হচ্ছে আমার ঘরে চা হচ্ছে। এই যে এটা আমার <clears throat> রান্নাঘরে চাটা করা হচ্ছে। তার কারণ আমার বরমশাই যে ইঞ্জেকশনটাই করে চা করে সেটা আজ খারাপ হয়ে গেছে, তো তার জন্য এই গ্যাসে বসানো হয়েছে। তাই আমি একটু নাড়া দিচ্ছি, কারণ সে তো নিচে আছে, আর তা না হলে চাটা আবার তলায় লেগে যেতে পারে, তাই একটু মাঝে মধ্যে নাড়া টাড়া দিচ্ছি। তোমরা কারা কারা চা খেতে পছন্দ করো আমাকে জানিও কমেন্টসে, ঠিক আছে? ও হেব্বি হবে চাটা আজকে, দারুণ টেস্টি টেস্টি চা, একদম সন্ধ্যাবেলায় জমে যাবে। এই যে চা ঢালা হচ্ছে আমাদের জন্য, তোমরা যদি কেউ খেতে চাও জলদি জলদি চলে এসো, না হলে কিন্তু ফুরিয়ে যাবে এই সুন্দর চাটা। এটা একদম স্পেশাল ভাবে বানানো হয়েছে বউকে খাওয়াবে বলে।
এটা আর ভাঙা ছাঁকনি দি
আর পড়ে যাচ্ছে চা। যা কতটা চা ফেলে দিল, এই মরেছে, কতটা চা পড়ে গেল গো।
ঠিক ছিল।
দেখো এত ঘন চা হয়েছে, ঝাঁকনি দিয়ে বেরোচ্ছে না। এই যে কতটা চা ফেলেও দিয়েছে। স্পেশাল চা, যেটাকে বলা হয় স্পেশাল চা। নেওয়া হচ্ছে। কাপটা কিন্তু অনেক বড়, এক কাপ চা খেলে 250 চা খাবে, ততটা তো খাওয়া যাবে না, অল্প একটু নিয়েছি। এই যে 2 কাপ চা দুজন মিলে খাবো। চলো টেন টেনা, সন্ধ্যাবেলায় চা এসে গেছে। খাবি কি চা? সন্ধ্যাবেলায় চা না খেলে যেন কিছুই ভালো লাগে না। সন্ধ্যাবেলায় এক কাপ আর সকালবেলায় এক কাপ, এই চা তো খেতেই হবে। আর সাথে রয়েছে বিস্কিট। কি তোমরা খাবে চা? যদি খেতে চাও তাড়াতাড়ি আসো আমার বাড়িতে, ফুরিয়ে যাচ্ছে চা কিন্তু। দুজনা মিলে চা খাবো, আমি আর ছেলে। সন্ধ্যাবেলায় ভাবি আজকে চা খাবো না, কিন্তু যেই চাটা দেখি তখন মনটা চুক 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 করে। তাই তো আবার চা খেতে কাপ নিয়ে হাজির হয়ে যায় দোকানে। তো আজকে আর দোকানে নামতে হয়নি, ওপরেই চা হচ্ছে, তো ওপর থেকে চাটা নিয়ে নিলাম।
চায়ে চুমুক দিতে দিতে সন্ধ্যাবেলাটা উপভোগ করতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাদের কি ভালো লাগে? যদি ভালো লাগে আমাকে কমেন্টসে জানিও। আর আমার বরমাসের হাতের এই দুধ চাটা না খেলে তো মনটা কেমন কেমন করে, ভাবি খাবো না। দুধ চা খাওয়াটা তো একটু ক্ষতিকর, তাই না? জানি সবই, কিন্তু খাবো না খাবো না ভাবি, কিন্তু না খেয়ে থাকতেও পারি না। এটার মধ্যে রয়েছে অফুরন্ত ভালোবাসা, তাই খেতেই হবে। দারুণ দারুণ হয়েছে। আমার বরমাসের হাতের চা কিন্তু হেব্বি হয় খেতে, দারুণ চা। এরকম চা আমিও বানাতে পারি না। আমাকে যদি তোমরা চা বানাতে দাও, মুখে দেওয়া মতো করে ফেলে দেবে, একদমই খেতে পারবে না। তাই কেউ আসলে আমি চাও বানাই না, এই বরমাসের হাতের চাই সবাইকেই দিই। তার জন্য তোমাদের বললাম, যদি চা খেতে চাও আমার বাড়িতে জলদি জলদি চলে এসো। চা খাওয়া কমপ্লিট। আমার বেশিক্ষণ সময় লাগে না, গরম চা অনেকে খেতে পারে না, কিন্তু আমি গরম চা খুব তাড়াতাড়ি খেয়ে ফেলতে পারি। আর এদিকে হচ্ছে ছাদে, ছাদে মনে হয় আমার জামা কাপড় রয়েছে, তোলা হয়নি। চলো তাড়াতাড়ি ছাদে গিয়ে জামা কাপড়টা তুলি। একদম ভুলে গেছি ছাদে জামা কাপড় রয়েছে। যে আজকে জামা কাপড় মেলা রয়েছে, আমার একদম খেয়াল নেই। বিক পড়েছে, সন্ধ্যা হয়ে গেছে গো, সন্ধ্যাবেলায় জামা কাপড় রাখতে নেই, তবুও ওখানে পড়ে রয়েছে। যাই হোক, এখন তুলে ফেলি, আর কি করবো। যদিও এগুলো সব ভেজা, আর আমার তো কি বলতো, এমনই বাড়িটা ছোট যে ভেতরে যে মেলবো বাড়ির ভেতরে, সে মেলারও মানে সেরকম জায়গা নেই, ভেজা থাকলে খুব সমস্যা হয়ে যায়। তো এখন তুললাম, আর একটুখানি ছাদে ঘুরে ঘুরে। চলো এখন নিচে যাওয়া যাক। জামা কাপড় তোলা হয়ে গেছে আমার, সব তুলে গুছিয়ে রাখলাম। কিছু ভেজা আছে সেগুলো ওই সিঁড়ি ঘরের মধ্যে একটু জায়গা আছে, অল্প একটু জায়গা আছে, সেখানে একটু মেলে দিলাম। আর এখন নিজে রেডি হব, হয়ে যাব যোগাতে। যোগা করি তো মাঝে মধ্যে কামাই হয়ে যাচ্ছে, আজকে আর কামাই দেবো না। কি গরম, এত বৃষ্টি হচ্ছে তো গরম যাচ্ছে না গো, প্রচণ্ড গরম লাগছে। তোমাদের কীরকম গরম লাগছে বলো? দেখো ঘেমে গেছে আমি, ছাদে গিয়ে একটু জানি জামা কাপড় তুলতে গেছি, ঘেমে গেছে, মানে পাখা ছাড়া ফ্যান ছাড়া একদম থাকাই যাচ্ছে না, এত গরম লাগছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই থাক, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর সবসময় হাসি খুশি আর আনন্দে থেকো, কেমন? Tata, bye.